NEIR এর পক্ষে আছি, কিন্তু বিটিআরসি যে প্রতারণা করলো সেটা নিয়ে সবাই আওয়াজ তুলুন। এমন কিছু নিয়ে কিন্তু অনেকেই কথা বলছে। তো বিটিআরসি আসলে কি করলো বা NEIR on করার পর থেকে কি কি ঝামেলা হচ্ছে, আমি আমার পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করব অ্যান্ড আজকে কিন্তু এই টপিক নিয়ে আমরা কথা বলবো। ওয়েল, আমরা কথা বলছি নতুনভাবে ১ তারিখ থেকে, জানুয়ারির ১ তারিখ থেকে NEIR যে সিস্টেমটা চালু করেছে ইনিশিয়ালি, যদিও এটা অফিসিয়ালি সেভাবে তারা লঞ্চ করেনি তাদের মতামত, কিন্তু অফিসিয়ালি লঞ্চ না করলেও এরই মধ্যে যখনই ১ তারিখে এটা সিস্টেমটা যখনই চালু করা হলো, তখন থেকে কিন্তু অনেকের ফোন থেকে নেটওয়ার্ক বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ভালোর মধ্যে এটা যতটা ইউজ ফ্রেন্ডলি হওয়া দরকার ছিল, অতটাও কিন্তু এখনো হয়নি। যেমন আমি আমার কথা যদি বলি, NEIR এর সিস্টেমটা যখনই চালু হলো, আমি অফিসিয়াল তাদের ওয়েবসাইটে যখনই ঢুকলাম, তো আমি এখানে রেজিস্ট্রেশন করার ট্রাই করেছি অনেকবার। ওইখানে তাদের যে সিস্টেমগুলো দেওয়া ছিল, সেই সিস্টেম অনুযায়ী যেমন আমি আমার এনআইডি কার্ডের লাস্ট ডিজিটের যে ৪টি সংখ্যা ছিল সেটি দিয়েছি, আমি আমার নাম দিয়েছি, ইমেল দিয়েছি অ্যান্ড সবকিছুই দিয়েছি। সবকিছু দিয়েও কিন্তু আমি সেটা রেজিস্ট্রেশন করতে পারিনি, অর্থাৎ আমি ওইখানে আইডি ক্রিয়েট করতে পারিনি। শুধু যে আমি পারিনি তা কিন্তু না, আমার মতো এরকম অনেক এক্সপার্ট রয়েছে, তারাও কিন্তু পারেনি। কিন্তু এর মধ্যে অনেকে দেখলাম যে যাদের স্মার্ট এনআইডি কার্ড রয়েছে তারা আবার পারছে। সো ১৭ ডিজিটের যাদের এনআইডি কার্ড রয়েছে, কিন্তু এমন তো মানুষ আছে যাদের এনআইডি কার্ড নাই বা যারা এনআইডি কার্ড করেছে কিন্তু স্মার্ট এনআইডি কার্ড পায়নি। তো বাংলাদেশের ক্ষেত্রে তো এটা বুঝেনি যে এনআইডি কার্ডের কত ঝামেলা হয়। তো তারা যেহেতু অফিসিয়ালি এখনো লঞ্চই করেনি বললো, তাহলে আমার কথা হলো যেহেতু তারা প্রাথমিকভাবে এটা ট্রায়ালের মধ্যে রাখলো, যাদের সিম বন্ধ হয়ে গেল, যারা অলরেডি ভুগতেছে এটা নিয়ে, তাদের ক্ষেত্রে কি হবে? আবার এখানে তাদের একটা নিউজও দেখলাম যে ৯০ দিনের মধ্যে যেসব ফোনগুলো নিবন্ধন করা হয়নি বা যেসব ফোনগুলো আনঅফিসিয়াল, এগুলো আবার বন্ধ হবে না, কিন্তু যেগুলো সিম বন্ধ হয়ে গিয়েছে সেগুলো কিন্তু এখনো সচল হয়নি। তো এটি নিয়ে কিন্তু যারা এটার সাথে সম্পৃক্ত রয়েছেন তারা কিন্তু এটি নিয়ে খুব ভালোভাবে কোনো ক্লিয়ারেন্স দেয়নি। এখানে আরেকটা কথা বলতে হয়, যারা রিটেলার রয়েছেন তাদের ক্ষেত্রে, তো রিটেলারদের ক্ষেত্রে রিটেলার যারা আনঅফিসিয়াল ফোন বিক্রি করেন এবং আনঅফিসিয়াল ফোনের সাথে ব্যবসার সাথে সম্পৃক্ত আছেন, সেটার সংখ্যা যদি ধরা হয় অলমোস্ট ২০ লাখের মতন একটা সংখ্যা তাদের ভাষ্যমতো। ২০ লাখও যদি হয় এই ব্যবসার সাথে জড়িত, এই ব্যবসা তো তারা নতুন করতেছে না, সো অনেক দিন যাবৎ ধরে এটা করতেছে। তো তাদেরকেও আসলে সেভাবে টাইমটা দেওয়া উচিত ছিল। এবং টাইম দেওয়ার বাইরেও আমি যেটা বলবো যে ভ্যাট ট্যাক্সের যে ব্যাপারটা রয়েছে, ভ্যাটের ক্ষেত্রে যেটা তারা করেছে নতুনভাবে দেখলাম, আগে ছিল 10%, যে যেসব ফোনগুলো এখানে অফিসিয়ালি লঞ্চ করে অ্যাসেম্বল করা হয় সেগুলোর ক্ষেত্রে 10% ছিল, এখন শুনলাম যে এগুলো 5% করা হয়েছে। আর যেটা আনঅফিসিয়ালের ক্ষেত্রে যেগুলো ভ্যাট ট্যাক্স দিয়ে যেগুলো ইম্পোর্ট করা হয় সেগুলোর ক্ষেত্রে ছিল 57% ভ্যাট, আর এখন সেটা করা হয়েছে প্রবাবলি 41%। সো যেটা হোক, 41, 45 যেটাই হোক, এটাও কিন্তু হিউজ। সো এই যে ভ্যাটের যে ব্যাপারটা, এটাও কিন্তু ব্যবসায়ীদের যে আন্দোলন তারা করতেছে, এটা নিয়ে যদি বলি, ব্যবসায়ীরা কিন্তু এরই মধ্যে তাদের দোকানপাট কিন্তু বন্ধ রেখেছে, আন্দোলন করছে এটার জন্য। তো আন্দোলনের ক্ষেত্রে তাদের যে দাবি রয়েছে, দাবির মধ্যে যেমন দেখলাম তারা বলল যে আমরা ভ্যাট ট্যাক্স দেওয়ার পক্ষে আছি, আমরা আনঅফিসিয়াল ফোন বিক্রি করবো, বাট ভ্যাট ট্যাক্স দেওয়ার পক্ষে আছি, কিন্তু ভ্যাট ট্যাক্স যেটা রয়েছে সেটা আরও সহনশীল করতে হবে। যেমন একটা ফোনে যদি আপনি 50%, 40% যদি ভ্যাট ধরেন, তাহলে কিন্তু হিউজ একটা অ্যামাউন্ট গিয়ে দাঁড়ায়। তো আনঅফিসিয়াল ফোন যারা পারচেস করবে তারা কিন্তু এত টাকা ভ্যাট দিয়ে কিন্তু একটা ফোন পারচেস করবে না। তো তাদের যে দাবি রয়েছে সে দাবিটাও কিন্তু যৌক্তিক। আর এখানে কিন্তু আরেকটা ব্যাপার বলতে হয় তাদের ক্ষেত্রে, তারা কিন্তু দোকান বন্ধ করে যে তারা লাভ করতেছে তা কিন্তু না, এখানে কিন্তু সবাই ভুক্তভোগী। যেমন অ্যাজ এ কাস্টমার আমি যদি আমার কথা বলি, আমি অ্যাক্সেসরিজ বা কোনো একটা ফোন কিনবো, তো আমি যদি মোবাইল দোকান বন্ধ পাই, ইভেন কি শুধু মোবাইল দোকানের মধ্যে যে মোবাইল ফোন যারা আনঅফিসিয়াল ফোন বিক্রি করে তা কিন্তু না, ওসব দোকান শুধু বন্ধ না, অফিসিয়াল ফোন যারা বিক্রি করে তাদের দোকানও বন্ধ, এবং সার্ভিসিং যারা করে তাদের দোকানও বন্ধ, এবং যারা অ্যাক্সেসরিজের সাথে রিলেটেড, যাদের অ্যাক্সেসরিজ দোকান আছে ওইসব দোকানগুলো কিন্তু বন্ধ। তো এই বন্ধ হওয়ার কারণে কিন্তু সাধারণ যারা ক্রেতা রয়েছে তারা কিন্তু ভুক্তভোগী, তাদের এটা কিন্তু একটা প্রয়োজনীয় নেসেসারি একটা জিনিস। তো এই বন্ধ হওয়ার কারণে কিন্তু তারাও ভুক্তভোগী। দোকানদার ভাইয়ের ক্ষেত্রে আমি যেটা বলবো, আপনারা বন্ধ রাখতে পারেন, হ্যাঁ, আন্দোলন করার জন্য আপনারা বন্ধ রাখবেন, তবে এটা সেভাবে করতে হবে যেভাবে আন্দোলনটা সফল হয়। কিভাবে সেটা করলে ভালো হতো সেটা নিয়ে যদি বলি, যেমন আপনি মার্কেটে সবাই মিলে যখন আপনারা ব্যাপারটা এইটা নিয়ে উদ্যোগ নিলেন, সবাই এটার সাথে সহমত পোষণ করলো, তখন যেটা করণীয় উচিত ছিল, মার্কেটে সবাই এক জায়গায় গিয়ে, সকল মার্কেটে সবাই এক জায়গায় গিয়ে যদি আপনারা জড়ো হয়ে যদি এটা নিয়ে প্রতিবাদ করতেন বা ব্যানার নিয়ে এটা নিয়ে যদি প্রতিবাদ করতেন, তাহলে এটা ঠিক ছিল। ধরলাম আপনি একদিন দোকান বন্ধ রাখলেন, এটা নিয়ে প্রতিবাদ করলেন সবাই মিলে। এক দোকান থেকে যদি আপনি স্টাফ এবং মালিক সহ যদি ধরেন 4 থেকে 5 জন হবে, তো এরকম পুরো একটা আমি চট্টগ্রামের কথা যদি বলি, এখানে চট্টগ্রামে যদি 5-6টা যদি শপিং মল যদি থাকে, এক একটা মার্কেট থেকে যদি 500 জনও যদি ধরা হয়, হিউজ মানুষ হচ্ছে। তো সবাই একসাথে হয়ে যদি এই যে দাবিগুলো রয়েছে সেগুলো নিয়ে যদি আপনারা ব্যানার নিয়ে যদি কোনো আন্দোলন করতেন, তাহলে এটা সরকার পক্ষ থেকে তারা দেখতো এবং সবাই জনগণ যারা রয়েছে, সাধারণ জনগণ, তারাও দেখতো। তো এটা নিয়ে যত দ্রুত সম্ভব তারা অ্যাকশন নেওয়ার চেষ্টা করতো। কিন্তু এখানে তাদেরও একটা ভুল রয়েছে যে বিটিআরসি শুক্রবার এবং শনিবার কিন্তু বন্ধ থাকে অফিসিয়ালি, তাদের যেহেতু এগুলো হলিডে থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি, দেখা গেল কি দোকানদার যারা রয়েছেন তারা শুক্র এবং শনি এবং বৃহস্পতিবারও কিন্তু বন্ধ ছিল, যেটা উচিত ছিল না।
বন্ধটা আপনারা রোববারে যদি করে, যদি আন্দোলনটা রোববারে যদি শুরু করতেন, আমার মনে হয় ভালো হতো। কারণ ব্যবসা আপনিও করতেছেন, আপনারও লস হচ্ছে, আবার যারা কাস্টমার রয়েছে তারাও কিন্তু ভুক্তভোগী। কিন্তু সরকারের এখানে কিছুই যায় আসতেছে না। সরকার হয়তো ভ্যাট ট্যাক্স যেটা পাওয়ার দরকার ছিল, অফিসিয়াল ফোন যেমন বন্ধ, শোরুমগুলো বন্ধ, সেটার থেকে হয়তো তারা বঞ্চিত হচ্ছে। কিন্তু সাধারণ জনগণও কিন্তু ভুক্তভোগী, আপনারাও কিন্তু ভুক্তভোগী। এরই মধ্যে যারা ফোন কিনেছেন বক্স সহ, মানলাম যে অফিসিয়াল ফোন কিনলো, তো সে ডি রেজিস্ট্রেশন করতে চাচ্ছে। এখন সে যার থেকে ফোন কিনেছে, এটা ইউজড ফোন, বক্স সহ কিনেছে, সে এখন দেশের বাইরে। তাহলে ডি রেজিস্ট্রেশন করার জন্য কি তাকে দুবাই থেকে নিয়ে আসতে হবে? বা এই যে ডি রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশন করা, এই যে এই ব্যাপারগুলো ওয়েবসাইটে গিয়ে, এগুলো কি আরো ইউজ ফ্রেন্ডলি করা উচিত ছিল না? ইউজার ফ্রেন্ডলি করা উচিত ছিল না? এগুলোতে কিন্তু এখনো জটিলতা রয়ে গেল। এই ওয়েবসাইটে কিন্তু প্রচুর বাগ। কালকে রাতে আমি যখন এই ওয়েবসাইটে ঢুকলাম তখন দেখলাম ওয়েবসাইট ডাউন হয়ে আছে। তো এই যে আপনারা NEIR সিস্টেমটা চালু করলেন, এটা আরো বেশি ইউজার ফ্রেন্ডলি করা উচিত ছিল। যেমন সিম কোম্পানিগুলো তাদের কাস্টমার কেয়ার রেখেছে, যেহেতু এটা একটা ন্যাশনাল ইস্যু হয়ে গিয়েছে এখন। তো আপনাদের উচিত ছিল প্রত্যেকটা থানায়, জেলায় যারা এগুলো নিয়ে বা যারা সমস্যাতে পড়বে তাদের জন্য কাস্টমার কেয়ার রাখা এবং হেল্পলাইন রাখা। কিন্তু সেটার একটাও কিন্তু করা হয়নি। তো কোনো কিছু অফিসিয়ালি লঞ্চ করার আগে সবকিছু কিন্তু গুছানো লাগে। সবকিছু না গুছিয়ে আপনি একটা জিনিস চালু করে দিলেন, যেটার কারণে ভুক্তভোগী আলটিমেটলি জনগণই হইল। তো এটা কেমন NEIR system? I don't know. তবে এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় সবারই কথা বলা উচিত। তো সবশেষে বলবো, NEIR সিস্টেমটা আরো বেশি ইউজার ফ্রেন্ডলি করা উচিত অ্যান্ড এটার পক্ষে আমিও আছি। আর ভ্যাট ট্যাক্সের যে ব্যাপারটা আছে সেটাও আরো সহনশীল করা উচিত, তাহলে সবাই এটা অ্যাকসেপ্ট করবে। আর NEIR এর সিস্টেমটা এখন যে অবস্থাতে আছে সে অবস্থাতে যদি আরো থাকে তাহলে কেউই এটি অ্যাকসেপ্ট করবে না। তো দেখা যাবে কেউ ইন ফিউচারে ফ্ল্যাগশিপ ফোনগুলো হচ্ছে ব্যবহার করতে পারবে না, সবাই ভুক্তভোগী হবে। তো এই তো ভিডিও শেষে বলবো, NEIR এর পক্ষে আছি, কিন্তু এটা আরো বেশি সহজ করা উচিত, আরো বেশি ইউজার ফ্রেন্ডলি করা উচিত অ্যান্ড ভ্যাট ট্যাক্সের যে ব্যাপারটা আছে সেটাও মাথায় রাখা উচিত অ্যান্ড সবকিছু সুন্দরভাবে গুছিয়ে তারপরে এটা শুরু করাটা উচিত। সো আজকে এখানে বিদায় নিচ্ছি আমি তানভীর, এবং NEIR নিয়ে আপনার কি মতামত অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে জানাবেন আপনার মতামত। আসসালামু আলাইকুম।